মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভার চন্দনতলা এলাকায় ডোবা থেকে মোশারফ নামের এক মিশুক চালকের গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার সকালে রাস্তার পাশে পরিত্যক্ত ডোবায় মরদেহটি পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে সকাল 10টার দিকে ওই পরিত্যক্ত ডোবা থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল খান্দার খায়রুল হাসান বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পুলিশের টিম গিয়ে মরদেহটি উদ্ধার করে। শনিবার রাতে যে কোনো সময় তাকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করে বলে ধারণা করছে স্থানীয়রা।
আমরা সকাল 8টার দিকে সংবাদ পাই যে একটা লাশ, অজ্ঞাত লাশ পড়ে আছে। সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে আমরা লাশ উপর নিয়ে আসি। উপরে এনে আমরা তার গলায় একটা স্টেপ দেখতে পাই এবং কাঁধে একটা ছোট একটা স্টেপ দেয়। আমরা ধারণা করছি যে রাতে কোনো দুর্বৃত্ত তাকে হত্যা করেছে।
এদিকে মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে দয়ালবাজার এলাকা থেকে বেশ কয়েকজন অটোচালক ঘটনাস্থলে গিয়ে তাকে চিনে বলে জানান। তারা বলেন, পঞ্চসার ইউনিয়নের মালিপাথর পালপাড়া এলাকায় বারাটিয়া মোশাররফ হোসেন সে হানিফ মিয়ার গ্যারেজে মিশুক চালাত। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য munshiganj জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। Mohammad Rahid Hossain, news 71.tv.